অভিজিৎ বাবু, আপনাকে পাঁচ মিশালিতে স্বাগত জানাই। আজকে রাজ্যের সবচেয়ে বড় সমস্যা হলো ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি হারিয়েছেন। পুরো বিষয়টাই সুপ্রিম কোর্টের রায়ের ফলে হয়েছে। এই মুহূর্তে তারা চাইছেন তাদের চাকরি যাতে না যায়, তার জন্য তারা রাজ্য সরকারের কাছে দাবি জানিয়েছেন। আজ মুখ্যমন্ত্রীর কাছে তারা তাদের দাবিগুলো জানিয়েছে। কিন্তু পুরো বিষয়টা যেহেতু আইনের হাতে রয়েছে, তাই একজন আইনজ্ঞ হিসেবে আপনার কাছ থেকে জানতে চাইছি, এই মুহূর্তে রাজ্য সরকারের কি আইন বাঁচিয়ে বা আইন মেনে এদের চাকরি দেওয়ার ব্যাপারে কোনো রাস্তা আছে?
নমস্কার। আপনি যে প্রশ্ন করলেন তার উত্তরে এই কথাই জানাই, সেটা হচ্ছে রাজ্য সরকার এখন একটা কৌশল অবলম্বন করেছে খুব স্বাভাবিক কারণেই। তার কারণ হচ্ছে যে চিফ জাস্টিস খান্নার বেঞ্চ যে রায় দিয়েছেন, চিফ জাস্টিস রিটায়ার করবেন তেরোই মে দু হাজার পঁচিশ। সুতরাং এই সময়কাল পর্যন্ত রাজ্য সরকার কিন্তু গড়িমসি করবে, কারণ আইনের প্রফেশন রয়েছে। এই রায়ের বিরুদ্ধে রায়ের মডিফিকেশনের জন্য অলরেডি পর্ষদ সুপ্রিম কোর্টে একটা আবেদন জানাবে বলে ইতিমধ্যেই জানিয়েছে। কিন্তু এই মডিফ মডিফিকেশন মানে এই যে রিভিউ যেটা করতে চাইছে রাজ্য সরকার, সেটা আমার ধারণা একটা কৌশল অবলম্বন রাজ্য সরকার করবে, যাতে অন্তত জাস্টিস খান্নার রিটায়ারমেন্ট হয়ে যাওয়ার পরে তারপরে রাজ্য সরকার যেতে পারে। সুতরাং আইনের ব্যবস্থা রয়েছে, কোনো রায়ে অখুশি হতেই পারে, যে কোনো পক্ষেই হতে পারে, সেই ব্যবস্থা তো রয়েছে। কিন্তু চাকরি হারাদের চাকরি কিভাবে ফেরাবে, এটা রাজ্য সরকার আইনের চৌহদ্দির মধ্যে থেকে অন্তত এই রায়ের পরিপ্রেক্ষিতে করা সম্ভব বলে আমার মনে হয় না।
এখন যারা চাকরি হারিয়েছেন তারা রাজ্য সরকারের কাছ থেকে চাকরি যাতে না যায় তার আশ্বাস চাইছেন। রাজ্য সরকার কি সেই কাজ করতে পারবে সুপ্রিম কোর্টের রায়ের পর?
না, এটা তো দেখুন, সুপ্রিম কোর্টে যদি রিভিউ পিটিশন করে রাজ্য সরকার, তখন সেই রিভিউয়ের কি রায় হবে, কি ফলাফল হবে তার উপর নির্ভর করবে।
It's too early to comment, এটা এখনই বলা যায় না।
তার মানে আপনি বলছেন রাজ্য সরকার কি করতে পারবে বা পারবে না সেটা নির্ভর করবে সরকার যদি রিভিউ পিটিশন দাখিল করে এবং তারপরে যে শুনানি হবে এবং যে রায় দেবে তার উপর ভিত্তি করেই রাজ্য সরকার কোনো পদক্ষেপ করতে পারবে।
একেবারে
তাহলে ততদিন কি এই চাকরি?
অন্তত পদক্ষেপ করতে পারবে মানে আমি এই যে এসএসসি এই যে ছাব্বিশ হাজারের এই পরিপ্রেক্ষিতে এই প্রেক্ষাপটে বলছি।
হ্যাঁ নিশ্চয়ই। আচ্ছা, তাহলে সেটাও তো বেশ সময় সাপেক্ষ ব্যাপার। তাহলে এই সময়কালের মধ্যে এই চাকরিহারাদের কি কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দিতে পারবে রাজ্য সরকার?
রাজ্য সরকার তো আমি যতদূর জানলাম শুনলাম নেতাজি ইন্ডোরে এখানে চাকরিহারাদের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী একটা বৈঠক করেছেন, মিলিত হয়েছেন, সেখানে অনেক আশ্বাস দিয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী এই পরামর্শও দিয়েছেন যে তাদেরকে মানে স্বেচ্ছাশ্রম দিতে, ভলান্টারি সার্ভিস দিতে। কিন্তু চাকরি হারারা তো নিশ্চয়ই সেই ইয়েতে যাবেন কিনা আমি আর জানা নেই। আমার যতটুকুনি জানা আছে যে তারা সবেতন চাকরির দাবি মাননীয় মুখ্যমন্ত্রীর পরামর্শের পরিপ্রেক্ষিতে তুলেছে।
হ্যাঁ একদমই, সে কথাই ওনারা স্পষ্ট করে জানিয়েছেন যে ওনারা সবেতন চাকরি চালিয়ে যেতে চান, কিন্তু রাজ্য সরকার কি সেই কাজ করতে পারে এখন আইনের দিক থেকে?
দেখুন, রাজ্য সরকার, আপনাকে প্রেক্ষাপটটা বুঝতে হবে। আমি এই যে ছাব্বিশ হাজার মানে এসএসসির এই যে চাকরি, এইটা একটা পার্ট। রাজ্য সরকার চাইলে এখন চাইলে মানে ক্যাজুয়াল, টেম্পোরারি, মানে আসলে রাজ্য সরকারের যে সমস্ত ইয়ে হয়েছে নিয়োগ দুর্নীতি, আজকেও জিটিএর একটা নিয়োগ দুর্নীতির মামলা চলেছে দীর্ঘ সময়, মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। এই নিয়োগ দুর্নীতি চলছে। এখন রাজ্য সরকার যদি একটা সাময়িক রিলিফ হিসেবে, টেম্পোরারি রিলিফ হিসেবে এই চাকরি হারাদেরকে যদি মনে করেন যে তাদের একটা সাময়িক বন্দোবস্ত করবেন, সেটা ক্যাজুয়াল বা টেম্পোরারি হিসেবে একদম মানে খুবই সাময়িক একটা মেকশিফট অ্যারেঞ্জমেন্ট একটা ব্যবস্থা করতে পারে। সেটা তো হচ্ছে একেবারেই এসেন্সিয়ালি অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন, প্রশাসনিক সিদ্ধান্ত। আর প্রশাসনিক সিদ্ধান্তে কিছু কিছু কাজের এখতিয়ার তো রাজ্য সরকারের আছে, কিন্তু এই এসএসসির পরিপ্রেক্ষিতে বা এই যে রায়, এর প্রেক্ষাপটে রাজ্য সরকারের নতুন করে কিছু করার নেই যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকার ফের মানে এই রায়ের পর্যালোচনার জন্য আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে বা সেদিক থেকে নতুন কোনো রায় বা নতুন কোনো ফলাফল তৈরি হবে।
তার মানে এখন এই চাকরিহারাদের আপনি বলছেন যতক্ষণ না সরকার রিভিউ পিটিশন দাখিল করছে ততক্ষণ অবধি তাদের অপেক্ষা করতে হবে। সেই সময়কালের মধ্যে তারা মুখ্যমন্ত্রীর আবেদন মতো স্বেচ্ছাশ্রম দিতে পারে, তার বদলে সরকার তাদেরকে কি রেমুনারেশন দেবে বা কোনো পারিশ্রমিক দেবে কিনা সেটা এই ক্ষেত্রে আদালত কোনো হস্তক্ষেপ করবে না।
আমি কিন্তু আপনি একটা বিষয় বুঝুন, স্বেচ্ছাশ্রম দেবে, স্বেচ্ছাশ্রম তারা সেই স্কুলেই দেবে বা দেবে না, এটাও কিন্তু এখনো নিশ্চিত,
না, আমরা যদি আমরা যদি ধরে নিই,
এটাও এখনো নিশ্চিত। অন্য কোনো অন্য কোনো বিভাগে, এবং যারা যোগ্য, এখানে তো অনেকগুলো ক্যাটেগরি হয়ে গেছে, যারা যোগ্য অনেকেই এসছেন, মানে যোগ্যরা তারা তাদের পূর্বতন চাকরি ছিল, তারা অন্য কোনো ডিপার্টমেন্টে ছিল, তো সুতরাং যারা যোগ্য তারা অন্য কোনো বিভাগে, অন্য কোনো দপ্তরে তারা ফিরতে পারবেন কিনা, তারা চাকরি পাবেন কিনা, বা সাময়িক কোনো বন্দোবস্ত সরকার করবে কিনা, এই সিদ্ধান্ত একেবারেই প্রশাসনিক সিদ্ধান্ত। কিন্তু এই স্কুলে যে শিক্ষকতা তারা করতেন, মুখ্যমন্ত্রী তো মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিলেন স্বেচ্ছাশ্রম দিতে, তো সেটাও এখন রায়ের পুঙ্খানুপুঙ্খ পড়ে তার ব্যাখ্যার প্রয়োজন রয়েছে যে সেক্ষেত্রেও কোনো রকম বিধিনিষেধ আছে কিনা সেটা দেখতে হবে। স্পষ্টভাবে বলা না থাকে যে যারা যোগ্য বা অযোগ্য, যারা চাকরি হারালেন, এই যে ছাব্বিশ হাজার এই যারা চাকরি হারালেন, তাদের আর ওই স্কুলে শিক্ষকতা বা যারা অশিক্ষক কর্মী তাদের আর মানে কাজ মানে সে এমনকি স্বেচ্ছাশ্রম দেওয়ারও অধিকার রইল না। স্বেচ্ছাশ্রম দিতে চাইলেই তো দিতে পারা যায় না, কারণ এটা শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠানে মানে it's a matter of great public interest, একটা বৃহত্তর জনস্বার্থের বিষয়। সুতরাং এটা একদম বললাম যে পুঙ্খানুপুঙ্খভাবে প্রতি লাইন ধরে ধরে পড়ে তার ব্যাখ্যা, সেখানে মাননীয় সুপ্রিম কোর্ট মানে কি বলতে চেয়েছেন সেই স্পিরিটটাকেও বোঝার প্রয়োজন রয়েছে, সেই অবকাশ রয়েছে।
আপনাকে অনেক ধন্যবাদ, নমস্কার, পাঁচ মিশালির সঙ্গে কথা বলার জন্য।
নমস্কার।
আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই বেল আইকন প্রেস করবেন। নমস্কার।